এই পনেরোটি অসুবিধাজনক সত্য মানুষ জীবন সম্পর্কে খুব দেরিতে শেখে। এক, ওভারশেয়ার করবেন না। গোপনীয়তা শান্তিপূর্ণ এবং শক্তিশালী। দুই, আপনি আপনার বন্ধু, প্রিয়জন এবং পরিবারকে বিশ্বাস করলেও তাদের সব কিছু বলবেন না। তিন, সর্বোত্তম প্রতিশোধ হল প্রতিশোধ না নেয়া। এগিয়ে যান, সুখী হন, অভ্যন্তরীণ শান্তি খুঁজুন। চার, আপনি যখন সঠিক কিছু করেন তখন কেউ মনে রাখে না, আর আপনি যখন ভুল করেন তখন কেউ এটি ভুলে যায় না। পাঁচ, আপনি যদি সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে থাকেন তবে আপনি আপনার পুরো জীবন নষ্ট করবেন, কিন্তু তাও সঠিক সময় আসবে না। আট, সব কিছু এবং প্রত্যেকের প্রতিক্রিয়া বন্ধ করুন। নয়, কেউ আপনাকে বাঁচাতে আসবে না, কারণ আপনি নিজেকে বাঁচাতে পুরোপুরি সক্ষম। দশ, অন্যের ভাবমূর্তি খারাপ করার চেষ্টা করে আপনার কখনো ভালো ভাবমূর্তি তৈরি হয় না। এগারো, মিথ্যা বন্ধু শত্রুর চেয়েও বিধ্বংসী। বারো, আপনার কমফোর্ট জোন আপনার স্বপ্নকে ধ্বংস করবে। তেরো, আপনি যে জিনিসগুলির সাথে একমত নন তা গ্রহণ করা বন্ধ করুন। চোদ্দ, সর্বদা প্রয়োজনের তুলনায় কম কথা বলুন। পনেরো, যাদের প্রতি আপনার শ্রদ্ধা নেই তাদের দ্বারা বিরক্ত হবেন না। আর FoysalZone-এ নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ।